স্বাগতম তোমাদের Roy brothers coaching সেন্টারে। আজকে আমি তোমাদের আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। নতুন ভিডিওটি কোন চ্যাপ্টারে? সেটা হচ্ছে ভারতের নদ নদী চ্যাপ্টারে। তোমাদের মাধ্যমিক আর কয়েকটা দিন বাকি, তাই তোমরা ঝটপট চিন্তা না করে বইগুলো একটু খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো এবং সেই সঙ্গে আমাদের এই ভিডিওগুলি দেখো। দেখো এর মধ্য থেকেই তোমাদের শর্ট প্রশ্নগুলো কমন চলে আসবে। তোমাদের মাধ্যমিক এই অল্প সময়ের মধ্যে যেইটুকু প্রিপারেশন নেওয়া দরকার আমার এই চ্যানেলের মাধ্যম থেকে তোমরা নিও। তার সঙ্গে সঙ্গে একটু টেস্ট বইগুলোকে ভালো করে পড়ো। টাইম আর নেই, চলো আর বেশি কথা না বেরিয়ে আমাদের আরেকটা নতুন অধ্যায়ে নতুন জিনিস নিয়ে আমি হাজির হয়েছি তোমাদের সামনে। Roy brothers coaching সেন্টার সবসময় তোমাদের পাশে আছে এবং থাকবে। তোমরা আমাদের পাশে থাকলে আমরা তোমাদের জন্য নানা রকম এই রকম ভিডিও নিয়ে হাজির হব। চলো ভারতের নদ নদী চ্যাপ্টার থেকে আমি কি কি সব প্রশ্ন তোমাদের জন্য নিয়ে এসেছি দেখা যাক। প্রথমেই এক নম্বর প্রশ্ন যেটা হচ্ছে, অলকানন্দা নদী ভারত কোথায় গঙ্গার কাছে পড়েছে? দেখো প্রশ্নের উত্তর হচ্ছে দেবপ্রয়াগে। অলকানন্দা, এই যে দেবপ্রয়াগ, এই জায়গাতে এই যে একশো চুয়াল্লিশ বছর পর আমাদের মহাকুম্ভ আয়োজন করা হয়েছে। এখানে তিনটা নদীর সঙ্গম স্থল আছে, গঙ্গা, যমুনা আর সরস্বতী। এই সঙ্গমেই সবাই পুণ্য লাভের জন্য এখন স্নান যাত্রা করছে। চলো দ্বিতীয় প্রশ্ন কি, গঙ্গা নদীর প্রধান উপনদী কোনটি? যমুনা। তিন নম্বর প্রশ্ন, রাজস্থানের প্রধান নদীর নাম কি? লুনি। এই লুনি নদীর প্রশ্নটা একটু ঘুরিয়ে আসতে পারে যে ভারতের একটি অন্তর্বাহিনী নদীর নাম কি? সেটা হচ্ছে লুনি। অন্তর্বাহিনী নদী কি? যে নদীগুলো একটা রাজ্যের মধ্যেই তার উৎপত্তি এবং সেই রাজ্যের মধ্যেই তার হচ্ছে সমাপ্তি ঘটবে, সেটা হচ্ছে তাকে বলা হয় অন্তর্বাহিনী নদী। তেমনি রাজস্থানের প্রধান নদীর নাম হচ্ছে লুনি। কোন নদীতে হুট্রু জলপ্রপাত সৃষ্টি হয়েছে? সেটার উত্তর হবে সুবর্ণরেখা। নর্মদা নদীতে কোন জলপ্রপাত সৃষ্টি হয়েছে? ধোয়া ধার জলপ্রপাত সৃষ্টি হয়েছে। ছয় নম্বর প্রশ্ন, দক্ষিণ ভারতের গঙ্গা কোন নদীকে বলে? গোদাবরী নদীকে। কেন বলে দক্ষিণ ভারতের গঙ্গা? কারণ দক্ষিণ ভারতের এটি দীর্ঘতম নদী। এইখানে আর একটা প্রশ্ন আসতে পারে, দক্ষিণ ভারতের শস্য ভান্ডার কোন নদীকে বলা হয়? তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না।
সাত নম্বর প্রশ্ন, শিবসমুদ্রম জলপ্রপাত কোন নদীতে সৃষ্টি হয়েছে? সেটা হচ্ছে কাবেরী নদীতে। একটি মিষ্টি জলের হ্রদের নাম কি? রূপকুণ্ড। তাহলে তোমরা বলবে আমাকে একটি লবণাক্ত জলের হ্রদের নাম, কমেন্ট সেকশনে তোমরা অবশ্যই জানাবে, আমি দেখব তোমাদের কেমন এবার মাধ্যমিকে প্রিপারেশন হয়েছে। নয় নম্বর প্রশ্ন, সিন্ধু নদ এর উৎপত্তি কোথা থেকে? কৈলাস পর্বতে হিমবাহ থেকে। মানে মানস সরোবর আছে, মানস সরোবরের কাছে কৈলাস পর্বত আছে, তার হিমবাহ থেকে সিন্ধু নদের উৎপত্তি হয়েছে। হিমালয়ের একটি হ্রদের নাম কি? নন্দা ঘুন্টি। এই ছিল আমাদের আজকে ভারতের নদ নদীর দশটি প্রশ্ন। আশা করছি এই দশটি প্রশ্নের মধ্য থেকেই তোমাদের আসন্ন মাধ্যমিকে কমন আসবে। চ্যানেলটা যদি ভালো লাগে এবং আমার পড়ানো যদি তোমাদের ভালো লাগে, তোমরা পাশে থেকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের শেয়ার করতে ভুলবে না, এবং কমেন্টও করবে আমি আর কোন কোন জিনিসগুলো তোমাদের চাই এবং কোন রয় ব্রাদার তখন তোমাদের সেই সেই জিনিসগুলো প্রোভাইড করবে। এবং মাধ্যমিকের সময় তো ভীষণ কম, তাই যত তাড়াতাড়ি পারবে বন্ধুদের কাছে এই ভিডিওটা শেয়ার করবে, যাতে আরো ভালো করে আমরা কাজ করার আগ্রহ পাই। তাহলে আজকের মতো এখানেই রাখি, ধন্যবাদ সবাইকে।